শিক্ষার্থীদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল, বাংলাদেশের রাজনীতিতে কি সত্যিই চমক আসবে? ফেব্রুয়ারি মাসেই বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যে আসতে যাচ্ছে এক যুগান্তকারী পরিবর্তন। ছাত্রদের আন্দোলনের নেতাকর্মীদের হাতে গড়া নতুন একটি রাজনৈতিক দল, যা এখন সমগ্র দেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। প্রশ্ন হচ্ছে, এই দল কি সত্যিই বাংলাদেশের রাজনীতি বদলে দিতে পারবে? নতুন এই রাজনৈতিক দলটির ঘোষণা আসছে খুব শিগগিরই এবং এতে নেতৃত্বের শীর্ষে রয়েছেন বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম নেতা, বর্তমান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মো. নাহিদ ইসলাম। এই দলটি মূলত বিএনপির শক্তিশালী ভোটব্যাংককে লক্ষ্য করে এগিয়ে যেতে চায় এবং তাদের উদ্দেশ্য দেশের রাজনীতিতে নতুন একটি শক্তি প্রতিষ্ঠা করা। এতদিনের ছাত্র আন্দোলন কি এবার নিজের রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে? এই প্রশ্নে একে একে উন্মোচিত হচ্ছে নানা গোপন তথ্য। নাহিদ ইসলাম, যিনি মূলত আন্দোলনের অন্যতম সমন্বয়ক, সেই তিনি কি সত্যিই দলের নেতৃত্ব গ্রহণ করবেন? যদিও এখনও নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, তবে তার নাম আলোচনার শীর্ষে। এদিকে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মুহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি ডয়চে ভেলেকে বলেছেন, এখনও অনেক কিছু চূড়ান্ত হয়নি, তবে যারা অতীতে আওয়ামী লীগ বা বিএনপির সঙ্গে সম্পর্কিত ছিল না, তাদের দলে নিতে আমরা স্বাগত জানাব। অর্থাৎ নতুন দলটি প্রত্যেককে তার অতীতের রাজনৈতিক পরিচয় থেকে মুক্ত হয়ে যোগ দিতে আমন্ত্রণ জানাবে। তবে প্রশ্ন উঠছে, এই দল আসলে কি শুধুমাত্র বিরোধী দলের সদস্যদের জন্য, নাকি তারা নিজস্ব আদর্শ এবং দলীয় দর্শন নিয়ে নতুন করে রাজনীতির মঞ্চে নামবে? নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন নিশ্চিত করেছেন, তারা চাঁদাবাজি, দুর্নীতি, দখলবাজি, সিন্ডিকেট বিরোধী অবস্থান নিয়ে দলটি গঠন করবে। এমনকি সিপিবি নেতা রুহিন হোসেন প্রিন্সও মন্তব্য করেছেন, এটি কোনো সাধারণ ছাত্র আন্দোলন নয়, বরং সরকারের বিরুদ্ধে লড়াই করা অনেক রাজনৈতিক দলও এতে অংশ নিয়েছে। তবে তাদের উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা পরিষ্কার হতে হবে, তাহলেই জনগণ তাদের সমর্থন জানাবে। তাহলে এই নতুন দল কি দেশের রাজনৈতিক দৃশ্যপটে এক নতুন আলোড়ন সৃষ্টি করতে পারবে? আওয়ামী লীগ ও বিএনপির মতো বড় শক্তিকে চ্যালেঞ্জ জানিয়ে তারা কি পারবে দেশের রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করতে? সময় এলেই জানা যাবে। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।